বহু ইউটিউবার এসছে। এই ইউটিউবাররা আজ থেকে ওদের শুরু হয়ে যাবে কাজ। ওরা এই কোথা থেকে উল্টোডাঙা থেকে লোক আসছে, কোথা থেকে প্যান্ডেলের ইঞ্চি ইঞ্চি ওরা খবর মানুষের কাছে পৌঁছে দেয়। আমি দেখি, আমি যখন দেখি রাত্রিবেলায়, আমি বলি, এত তথ্য এরা পায় কোথা থেকে, এই জানি না কিভাবে এরা তথ্য সংগ্রহ করে, কিভাবে করে, কিন্তু এরা সবাইকে জানিয়ে দেয় শ্রীভূমি কি করছে। আজকের পর আবার ওদের কোনো জিজ্ঞাসা থাকবে না।
নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। আজকে শুভ রথযাত্রা, আর আমি এখন আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। তো আজকে শ্রীভূমির দুর্গাপুজোর খুঁটি উদ্বোধন আছে, তো সেই ভিডিও কিছু আপনাকে দেখাবো, সেই ডিটেলসটা দেবো। আর কি থিম হচ্ছে শ্রীভূমির প্যান্ডেলে সেটাও আমি ডিটেলসটা দেবো 2024-এর। তো চলো দেখে নিই কি হচ্ছে, ভেতরে যাই, দেখাচ্ছি আপনাদের পুরো ভিডিওটা। চলো। খুবই সুন্দর এরকম গেট করা, দুদিকেই এরকম গেট করা আছে এবং ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো ছিল এবং অনেক ঢাকিয়ালা এসেছিল, বেশিরভাগটাই মহিলা ঢাকিয়ালা ছিল এখানে এবং ভেতরটা খুবই সুন্দর সাজানো ছিল। এটা হচ্ছে সামনের দিকটা, বাইরে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো ছিল এবং এইটা হলো যেইখানটায় প্যান্ডেলটা হয় সেইখানটাতেই এই খুঁটি পুজোটা হয়েছে। এটা হচ্ছে সামনের দিকটা, ওই দিকটাতেও ঢোকা যায় যেদিকে বিবেক রথ আছে। আর এই যে সামনে খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভেতরে যে ঝাড়বাতির মতন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর লাগছিল। এটা পুরোটাই ফুল দিয়ে করা। আর যেহেতু জগন্নাথ দেবের আজকে রথযাত্রা ছিল, তাই জগন্নাথ দেবের মূর্তি ছিল, পুজো হয়েছিল জগন্নাথ দেবের।
শ্রীকৃষ্ণ বিষ্ণু নীলাচল মাধব জগদীশ
খুঁটি পুজো চলছে এখন, সায়ন্তিকা দিয়ে এসছে।
শত্রুণাং বুদ্ধিনাশায় মিত্রাণাং মুদরায় চ নমো তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবতু, অয়মারম্ভ শুভায় ভবতু, অয়মারম্ভ শুভায় ভবতু।
জগন্নাথ দেবের ছবি দেওয়া, ফুল দিয়ে খুব সুন্দর সাজানো ছিল এই জায়গাটা, খুব সুন্দর লাগছিল এটা দেখতে। ভেতরেও একটা জায়ান্ট স্ক্রিন লাগানো ছিল। আর এইখানটা ক্লাবের ভেতরটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ছিল এখানটা সবার জন্য।
আরাত্রিকা ভট্টাচার্য, রহিমা।
এই দুই শিল্পী অঙ্কুশ এবং ঐন্দ্রিলা আজকেও এই খুঁটি পুজোর দিনে ওরা এখানে এসে উপস্থিত।
দুজন আমার কিন্তু ক্লাবের সদস্য, একটু মাঝে মাঝে বলে, তুমি অঙ্কুশকে আগে বললে আমাকে বললে না। আমি বলেছি আগে, কালকে অঞ্জলাকেই বলেছি, তখন অঙ্কুশকে বলেছি। ব্যস্ত শুটিং আছে তাও এসছে। দুজনকে বলবো জোরে হাততালি দিন। এরা কিন্তু বাংলার ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে এদের আগে পৌষালীকে আমি দু লাইন সম্মান করে নিচ্ছি। পৌষালীর মুখ দিয়ে ও যখন এসছে একটা তো গান তো হবেই। হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ নলাদা কি নলাদা বলা যাবে না, ওদের দিন বলেছি একটা গান গাইবে, ওকে আগে সম্মান করি, ওকে আমরা বকা টকা দিই, তো যতই বড় শিল্পী হোক না কেন খুব বকা খায় আমার কাছে।
উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক তুলে দিলেন সুজিত বসু পৌষালীর হাতে।
मत कुरु जगद्गुरु मननाथ जगन्नाथ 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 स्वामी नयन पथगामी।
আমাদের মিস যায় না। আর আজকে আমি দাদাকে এসে জিজ্ঞাসা করলাম যে কি থিম হয়েছে, কি থিম হয়েছে, তাড়াতাড়ি করে বলো, কারণ এই মির্জার চক্করে আমরা একটুখানি অনেক কিছু থেকেই বাইরে ছিলাম।
মূল শারদ উৎসবের প্রাক্কালে দুর্গের এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, কোন মন্দির আমাদের সামনে উন্মোচিত?
2024-এ শ্রীভূমির এবারের থিম হচ্ছে তিরুপতি বালাজির মন্দির, দক্ষিণের এক মন্দির, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এরকমই হবে মন্দিরটা ঠিকই। আর বাদবাকি ডিটেলসটা তো আমাদের সুজিত বসু মহাশয় খুব ভালো মতনই বলে দিয়েছে, আপনারা পুরোটা শুনুন। তিনি যা বলেছে আশা করি আর কোনো ডিটেলস আপনাদের জানা বাকি রয়ে থাকবে না।
যে অন্ধ্রপ্রদেশের এই মন্দির দেখার জন্যে ভারতবর্ষের বাইরে বহু মানুষ দেখতে আসে। এবারে আমরা তিরুপতির মন্দির করছি, তার আগেও আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দির করেছি। এছাড়াও ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জিনিস, কখনো ডিজনি, কখনো আমরা দুবাই বুর্জ খলিফা অথবা ইটালির চার্চ, সবকিছু আমরা করেছি। শ্রীভূমি যেটা করে সেটা অনেক ভেবে করে, অনেক ভাবনা নিয়ে করে।
এই মণ্ডপটি বানাবে রোমিও হাজরা। রোমিও কোথায়? রোমিও হাজরাকে আমি ডাকছি, যিনি এই প্যান্ডেলের রূপদান করবে। এবার তিরুপতি আপনারা শ্রীভূমিতেই দেখতে পাবেন। পাবেন তো কি? হ্যাঁ না না? তিরুপতি এবার শ্রীভূমিতেই দেখবেন আপনারা। যেমন মন্দির ঠাকুর প্রদীপ পাল, গয়না সেন্টো গোল্ড, বাবু পালের আলো, বহু আলোক শিল্পী আছে, তার মধ্যে বাবু পালও আছে। বলে দিলাম তিরুপতির মন্দির হবে। মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে, কিছু অন্য কিছুও থাকবে, ম্যাক্সিমামটা ফাইবারের কাজ। অনেক মডেল আছে।
তো খুঁটি পুজো হয়ে গেল আর প্যান্ডেল রিভিলও হয়ে গেল। তো এখন যাচ্ছি বাড়ি। অনেক সেলিব্রিটিরা এসেছিলো, অঙ্কুশ এসছে, ঐন্দ্রিলা এসেছিলো, সায়ন্তিকা দি এসেছিলো, আর পৌষানি দি এসেছিলো, গান করে যিনি। তো অনেক সেলিব্রিটিরাই এসেছিলো। তো আপাতত শেষ, আমি বাড়ি যাচ্ছি এখন। তো বাদ বাকিটা তোমরা জেনে গেলে সবই। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।